হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে চলে এসেছি একটা নতুন টিউটোরিয়াল নিয়ে। বুঝতেই পারছো কি টিউটোরিয়াল, সেটা হচ্ছে পুজোর লুকগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকের একটা শ্যুট ছিল, তো সেই শ্যুটেরই দশটা লুক তোমাদের সাথে শেয়ার করব। দশটা লুক হয়তো শেয়ার করতে পারবো না, যতটা পেরেছি আমি ভিডিও নিয়েছি, তো সে কটা আমি তোমাদের সাথে শেয়ার করব। মডেলের মুখে ছিল হচ্ছে একটু পিম্পলসের দাগ, একটু রেডনেস তো ছিলই। ফার্স্ট টাইম একটা মিস্ট ইউজ করে নিয়েছি, তারপর আমি ইউজ করেছি হচ্ছে একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার। যাদের ব্রণ আছে স্কিনে, অয়েলি স্কিন, এই গরমকালে পুজোতে তোমরা ওয়াটার মানে ওয়াটার ময়শ্চারাইজার তোমরা যদি ইউজ করো, ভীষণ ভীষণই কিন্তু ভালো, আর মেকআপটাকেও কিন্তু অনেকটা লং লাস্টিং করবে। পুজোর এই সিরিজে আমি একটা ভিডিওতেই তোমাদেরকে অনেক কটা লুক তোমাদের সাথে শেয়ার করব। মাঝেও আমি দিয়েছিলাম, ছোটো ছোটো রিলও দিয়েছিলাম, এইবারে সেরকম সময় আর হয়ে ওঠেনি সেরকম বড় ভিডিওর মধ্যে দেওয়ার, তাই এই ব্লগটার মধ্যে তোমাদের সাথে সমস্ত সব কিছু আমি শেয়ার করব। আমি ইউজ করছি রিকর্ডের একটা পোর ম্যাট প্রাইমার, যেটা হচ্ছে মেকআপটাকে লং লাস্টিং করবে আর হচ্ছে ঘামটাকে যতটা পারবে একটু আটকানোর চেষ্টা করবে। তো দেখো আমি একটু ফাস্ট ফরওয়ার্ডিংও করে দিয়েছি, নাহলে ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে। তো প্রাইমারটা আমি ইউজ করে নিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে কারেক্টার দেবো, একটুখানি অরেঞ্জ কারেক্টার দেবো, একটু গ্রিনও দেবো, কেন কি ওর মুখে ব্রণ আছে, স্পট আছে, এই দাগগুলো আছে, সেগুলোর জন্য আমি এগুলো সমস্ত সব কিছু আমি দেবো। আচ্ছা, কারেক্টারটা ইউজ করে নেওয়ার পর ভালো করে কিন্তু ব্লেন্ডিং করতে হবে। আবার একদম এমন ব্লেন্ডিং করব না যাতে সেগুলো সমস্ত সব কিছু উঠে যায়। তোমরা এগুলোকে স্কিপ করতেও পারো, কেন কি আমি শ্যুটের জন্য আর পুজো লুক দুটোই একসাথে শেয়ার করছি, সেই জন্য আমি সমস্ত সব কিছু ইউজ করেছি। তো তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, কিন্তু যাদের ডার্ক সার্কেল আছে, দিনের বেলা বেরাচ্ছ, তো একটু অরেঞ্জ কর্ন কারেক্টারটা তোমরা ইউজ করো। এতে কি হবে, তোমাদের ডার্ক সার্কেলটা কিন্তু অনেকটাই কিন্তু ঢেকে যাবে। দেখো মুখটার আস্তে আস্তে কতটা পরিবর্তন হচ্ছে, তোমরা কিন্তু দেখলেই সেটা বুঝতেই পারবে। আর আমি এখানে ইউজ করছি শপেরাল একটা ভীষণ ভালো একটা ফাউন্ডেশন, যেটা খুব ভালো হাই কভারেজ দেয়। তো এটা দিয়েই আজকের আমি কিন্তু ওর বেসটা কিন্তু করব। আর আমি যেটা আরেকটা নেবো সেটা হচ্ছে ফরএভার ফিফটি টু এর কিন্তু আমি ওই চোখের তলা হাইলাইট করার জন্য কিন্তু আমি নিয়েছি, সেটা একটু পিঙ্ক কালার, আমার ঠিক মনে নেই সেটার নামটা কি, তোম যাদের লাগবে তারা আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো সেটা কি ছিল দেখে। তো চোখের তলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মেকআপটা কিছুটা আমি ওয়াটারপ্রুফই করবো, কেন এখন এত যা গরম, ওয়াটারপ্রুফ মেকআপ ছাড়া তো থাকাই যায় না। তারপর আমি একটুখানি লিকুইড ব্লাশ দিয়ে দিচ্ছি, এটা ফরএভার ফিফটি টু এর হচ্ছে লিকুইড ব্লাশ। তো যাই হোক, এগুলো তো সমস্ত সব কিছু একে একে এগুলো আমি দেবো, আর লাস্টে কিন্তু তোমরা দেখতে পাবে কতটা কিন্তু চেঞ্জেস। তো যাই হোক, আমার আপকামিং কিন্তু মেকআপ ক্লাস কিন্তু শুরু হবে নভেম্বর থেকে। যারা যারা ইন্টারেস্ট আছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আপকামিং ব্রাইড, যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো তারাও কিন্তু বুকিং করতে পারো।
বিভিন্ন রকম মেকওভারের জন্য তোমরা কিন্তু বুকিং করতে পারো তোমাদের স্পেশাল ডের জন্য, haldi look, bridal, Bengali bridal, Muslim bridal, reception, engagement, party makeup, যে কোনো রকমের মেকআপের জন্য কিন্তু তোমরা বুকিং করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারের সাথে কিন্তু যোগাযোগ করলেই তোমরা সমস্ত সব রকমের কিন্তু ডিটেলস তোমরা পেয়ে যাচ্ছ। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে Sutapa Makeup Studio Academy কিন্তু একটা প্যাকেজ কিন্তু সিস্টেমও আছে, যেটা যারা ব্রাইডাল বুকিং একসাথে প্যাকেজে করতে চাইছো তারাও কিন্তু ঝটপট করে বুকিং করে ফেলো। প্যাকেজের কিন্তু একটা সুন্দর সিস্টেম আছে, হালদি থেকে শুরু করে একদম রিসেপশন, তো এটাও তোমরা বুকিং করতে পারো। আর যার যেরকম প্রোডাক্ট তোমাদের প্রোডাক্টটা তোমরা মেকআপ করতে চাইছো সেরকম কিন্তু ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, প্রফেশনাল সমস্ত সব রকমের কিন্তু মেকআপ তোমরা পাচ্ছ। আর এখানে অনেক রকমের বাজেটেরও মেকআপ আছে, তো তোমরা তোমাদের চয়েসের মতো কিন্তু মেকআপ অবশ্যই তোমরা করতে পারবে। এখানে দেখো আমি আইটা করব ভীষণই সিম্পল, কেন কি ওর মধ্যে চেঞ্জ হবে, কেন কি ওর ড্রেসও চেঞ্জ হবে। বেসিক্যালি ওয়েস্টার্ন পুজো সব রকম মিলিয়ে আজকে মেকআপ লুকটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। এখানে প্রথমে আমি ইউজ করছি একটা ব্রাউন কালার দিয়ে পুরো চোখটাকে আমি ফুলফিল করে নেবো। পুরো চোখটাই আগে আমি ভালো করে ব্লেন্ডিং করে নেবো একটা ব্রাউন দিয়ে, তারপর আস্তে আস্তে এটা দিয়ে দু তিনটে শ্যুট হবে। তারপর যখন ওয়েস্টার্ন মানে শাড়িতে যখন আসবে তখন একটুখানি আমি প্রেস গিটার দেবো, মানে একদম হালকা গ্লিটার, যেটা মানে ভীষণই ভালো আমরা ব্রাইডের সময় ইউজ করে থাকি। তো এরকম ধরনের একটা গ্লিটার দেবো। তো তোমরা চাইলে এই লুকটা কিন্তু অষ্টমী, নবমী, দশমী, সপ্তমী সমস্ত যে কোনো দিনে তোমরা এই লুকটা কিন্তু ক্রিয়েট করতে পারো। আর আজকের আমার এই মেকআপ লুকটা কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। আর দেখো চোখের তলাটা একটুখানি ব্ল্যাক কাজল দিচ্ছি, আর ওকে কিন্তু ক্রিম কন্ট্রোল করিনি, কারণ মুখটার খুব একটা কিন্তু মানে রাউন্ড ফেস না, তো সেই জন্য আমি ওকে পাউডারই দেবো, পাউডার দিয়ে কন্ট্রোল করব, পাউডার কন্ট্রোল দিয়ে কিন্তু কন্ট্রোলটা করব, ক্রিম কন্ট্রোল কিন্তু আমি করব না, কারণ মুখটার ওভাল না বলেই সেই জন্য। এখানে মাস্কারাটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নেওয়ার পর বাদবাকি আমি স্টেপ বাই স্টেপ মেকআপগুলো কিন্তু কমপ্লিট করে নেবো। এখানে আইব্রোটা ওর একটা সরু আর একটা একটু মোটা ছিল, তো সেটাকেই ফুলফিল করার জন্য যতটা ন্যাচারাল রাখা যায় সেই ন্যাচারালি আমি রাখার চেষ্টা করছি এখানে দেখো। তো যাই হোক, এগুলো মোটামুটি মেকআপটা আমার কমপ্লিট হয়ে এসেছে। আমি এখানে ব্লাশার ইউজ করছি, পিএসসির ব্লাশার ইউজ করছি। আর দেখো ওর মুখটা পুরো টোটালি পুরো আস্তে আস্তে চেঞ্জ হতে থাকছে, স্কিনটা কতটা সুন্দর লাগছে, ফ্ললেস লাগছে। দেখো মেকআপটা ঠিক এরকম ন্যাচারাল হলেই কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমি ইউজ করে নিচ্ছি হাইলাইটার, সেটা হচ্ছে ববি ব্রাউনের। তো ববি ব্রাউনের হাইলাইটার লাগিয়ে নিয়েছি। তারপর মেকআপটা দিয়ে আমি মেকআপ ফিক্সারটা দিয়ে হচ্ছে আমি মেকআপটাকে ফিক্স করব। হয়তো ভিডিওটা জানি না তোমাদের কেমন কি এসছে, কারণ আমি ভিডিওটাতে একা একাই করেছি, মানে সামনে ট্রাইপডের সাহায্যেই করেছি। তো বুঝতেই পারছো যদি কিছু একটু মানে উল্টো পাল্টা এদিক ওদিক আসে তো প্লিজ কিছু মনে করো না। তো যাই হোক, এগুলো দেখো সমস্ত সব কিছু করে মেকআপটাকে আমি একদম ফিক্স করে দিচ্ছি। এবার আমি লিপস্টিক একটা যেটা পরাবো সেটা হচ্ছে পিঙ্কের মধ্যে পরাবো, যেটা সবার মধ্যে দিয়ে যাবে, কেন কি ও শাড়িও পরবে ওয়েস্টার্নও পরবে, তো দুটোর মধ্যেই যাতে যায়, তো সেই জন্যই আমি এরকম পিঙ্ক কালারটা লিপস্টিক পরিয়ে নিচ্ছি। তো দেখো লাস্ট লুকটা তোমাদের সাথে শেয়ার করব কেমন লাগছে। আর হেয়ারটা আমি করেছিলাম হচ্ছে কার্ল, প্লেন কার্ল করেছিলাম, একটু ভলিউম কার্ল করেছিলাম, মানে একটু বড় কার্লটা করেছিলাম, যেটা দেখতে খুবই সুন্দর লাগে আর ভলিউম লাগে। তো দেখো এই এইটা হচ্ছে আরেকটা লুক ওর, যেটা হচ্ছে আমার ফ্লোরের মধ্যে নিয়ে ফটোগ্রাফার এবার ফটো তুলবে, খুবই প্লেনের মধ্যে শাড়িটা জাস্ট, কেন কি দুর্গাপুজোরই একটা লুকের মধ্যে। এই হচ্ছে ফাইনাল লুক, এই একটা লুক, এটা হচ্ছে সেকেন্ড লুক, হুম, আর এটা হচ্ছে থার্ড লুক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।